সেদিনকে ডাক্তার খানায় গেছিলাম এইটা চুরি করে এনেছি এটা কি বলে আমি ঠিক জানি না কিন্তু আমি দেখেছি ডাক্তার এই দুটো এরকম কানের মধ্যে দিয়ে আর এরকম বুকে ধুক ধুক আওয়াজ শোনে তার মানে এইটা দিয়ে দূরের কথা কাছে করে শোনা যায় কি শুনবো কি শুনবো কি শুনবো হ্যাঁ এই বাড়িটায় একটা বউ নতুন বিয়ে হয়ে এসছে আর শাশুড়িটাও ঠিকঠাক ভালো না এক কাজ করি একটু এটা ঠেকিয়ে দেখি শাশুড়ি আর বৌয়ার মধ্যে কি কথা হচ্ছে বাড়িতে আসলে একদম ঢুকতে দেবে না খুব বাজে মহিলা উল্টোপাল্টা বাজে বাজে কথা শেখানো আমি অভিশাপ দিচ্ছি যে বউকে শেখাচ্ছিস ওই বউই একদিন টোটোলার সঙ্গে পালাবে তোমার জীবনে ভালো হবে না সংসারে আগুন